এগিয়ে আসছে নতুন ঘূর্ণিঝড়, তার আগে চরম তাপপ্রবাহের সতর্কবার্তা পুরো বাংলা জুড়ে। আবারও তৈরি হচ্ছে এক ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, ধীরে ধীরে এগিয়ে আসছে উপকূলের দিকে। এদিকে কয়েকদিন লাগাতার ঝড় বৃষ্টির পর ধীরে ধীরে বাড়তে শুরু করেছে তাপমাত্রা। আজ থেকে চরম তাপপ্রবাহ দেখা যাবে বাংলার বিভিন্ন জেলায় জেলায়। এরই মধ্যে ঘূর্ণিঝড় নিয়ে নতুন আপডেট পাওয়া যাচ্ছে। বঙ্গোপসাগরে এক গভীর ঘূর্ণবাত দেখা যাচ্ছে। এই ঘূর্ণবাতটি ধীরে ধীরে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা করা হচ্ছে। এদিকে আবার 3 থেকে 4টি জেলায় কালবৈশাখীর পূর্বাভাস দেওয়া হয়েছে, সঙ্গে হতে পারে শিলাবৃষ্টি। তবে জানা যাচ্ছে আগামী 2 থেকে 3 দিন তাপপ্রবাহ অত্যাধিক হারে বৃদ্ধি পাবে বাংলার বিভিন্ন জেলাতে। ফলে তীব্র গরমে অস্বস্তি শুরু হবে এই সপ্তাহেই। তো আগামী এই কয়েকদিনের আবহাওয়া নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, নতুন করে ঘূর্ণিঝড়ের ব্যাপারে কী কী জানা যাচ্ছে, বঙ্গোপসাগরে যে ঘূর্ণবাতটি তৈরি হয়েছে তার বর্তমান অবস্থা কী রয়েছে, কবে নাগাদ এটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে, আগামী এই কয়েকদিনে তীব্র তাপপ্রবাহ নিয়ে কী কী জানাচ্ছে মৌসম ভবন, আর কোন কোন জেলায় নতুন করে কালবৈশাখীর সতর্কবার্তা দেওয়া হয়েছে, এই কয়েকদিনে ঝড় বৃষ্টি নিয়ে ঠিক কী কী তথ্য দিচ্ছে আবহাওয়া দপ্তর, চলুন এ বিষয়ে এবার জেনে নেওয়া যাক। তাই আবহাওয়া নিয়ে এই সংক্রান্ত সমস্ত তথ্য জানতে আপনারা ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর আপনি কোন জেলা থেকে বর্তমানে আমাদের এই ভিডিওটি দেখছেন, সেখানকার আবহাওয়া আজ কেমন রয়েছে তা অবশ্যই একবার কমেন্ট করে জানিয়ে দেবেন। প্রথমেই আমরা জানব উত্তরবঙ্গের আবহাওয়ার ক্ষেত্রে কি কি আপডেট। বলেছে উত্তরবঙ্গের 3 জেলায় আবারও ঝড় বৃষ্টি, সঙ্গে কালবৈশাখী। বিগত কয়েকদিনে বৃষ্টিপাতের ফলে অনেকটাই মনোরম আবহাওয়া রয়েছে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা জুড়ে। যদিও গতকাল থেকে তাপমাত্রা বাড়তে শুরু করেছে, প্রায় প্রত্যেকটি জেলার ক্ষেত্রেই এই তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। ফলে গরম আজ থেকে অনেকটাই বাড়বে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলাতে আজ এবং আগামীকাল বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং জেলায় শুক্রবার ঝড় বৃষ্টি নিয়ে ইতিমধ্যেই হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এই জেলাগুলোতে দেখা যেতে পারে কালবৈশাখীর দাপটও। এবার চলুন দেখে নিই দক্ষিণবঙ্গের আবহাওয়া নিয়ে ঠিক কী কী জানিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে জানানো হয়েছে যে বিভিন্ন জেলায় আজ থেকে তাপমাত্রা অনেকটাই বাড়বে। গতকাল এক ধাক্কায় এই তাপমাত্রা 4 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি হয়েছিল।
আজ এই তাপমাত্রা আরও 1 থেকে 2 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে বলে জানানো হয়েছে। অর্থাৎ এক্ষেত্রে 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যাবে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। হাওড়া, হুগলি, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম এবং নদিয়া জেলার প্রায় প্রত্যেক ক্ষেত্রেই প্রচণ্ড তাপপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণের এই জেলাগুলোর ক্ষেত্রে আপাতত বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই। তবে এগিয়ে আসছে নতুন ঘূর্ণিঝড়। বর্তমানে বঙ্গোপসাগরে একটি নতুন ঘূর্ণবাত সৃষ্টি হয়েছে। এদিকে দক্ষিণ চীন সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এইদিকে প্রবেশ করছে। এই দুইয়ের মিলনে আগামী এই কয়েকদিনে আরও ভারী হবে এই ঘূর্ণবাতটি। ওয়েদার রেডারে দেখা যাচ্ছে এরপর এই ঘূর্ণবাতটি ধীরে ধীরে এগিয়ে যাবে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের উপর দিয়ে। তারপরে এই ঘূর্ণবাতটি আরও কিছুটা অগ্রসর হয়ে ভারতের পশ্চিম উপকূল বা দক্ষিণ উপকূল হয়ে স্থলভাগে প্রবেশ করবে। যদিও ঘূর্ণবাতটি সম্পূর্ণভাবে এখনও প্রাথমিক পর্যায়েই রয়েছে। শেষ পর্যন্ত এই ঘূর্ণবাতটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে কিনা সেটার জন্য আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো আবহাওয়ার এই আপডেট এবং এই নতুন সৃষ্টি হওয়া ঘূর্ণবাতটি এবং ঘূর্ণিঝড়ের কি কি আপডেট আসছে পরবর্তীতে, সেই আপডেট নিয়ে আমরা নিয়মিতই নজর রেখে চলেছি। পরবর্তীতে এই নিয়ে নতুন যখনই তথ্য আসবে সেই তথ্য আপনাদের কাছে পৌঁছে দেব। তথ্যগুলো নিয়মিত পেতে আমাদের সঙ্গে থাকুন।